এই সেন্ট মার্টিনকে নিয়ে লুকোচুরি বন্ধ করা উচিত। টিএমএসএস এর কি নাই, ইউনিভার্সিটি থেকে শুরু করে medical college, nursing college, filling station, তো এই ধরনের লুম্পেন হোসনেয়ারা নাম, সেই করতোয়াকে সে একটা বড় অংশ দখল করেছে। সেন্ট মার্টিন নিয়ে এই সরকারের যে ধরনের, বিশেষ করে বন ও পরিবেশ উপদেষ্টার যে ধরনের প্রোঅ্যাক্টিভ রোল থাকা দরকার ছিল এবং মানুষের কাছে সমস্ত তথ্য অ্যাভেলেবল করার দরকার ছিল, এইখানে একটা লুকোচুরি খেলা চলছে। আমি এটা শুধু সমালোচনা, আমি তীব্র নিন্দা করি। কারণ সেন্ট মার্টিন হচ্ছে bangladesh এর বলা হয় যে কুইন অফ টুরিস্ট স্পটস, সমস্ত ট্যুরিজমের রানীর মর্যাদা হচ্ছে সেন্ট মার্টিন। এবং সেন্ট মার্টিনকে ঘিরে একটা বড় উদ্যোক্তা গ্রুপও তৈরি হয়েছে, বিভিন্ন শিপ। আমার মনে আছে আজ থেকে দশ বারো বছর পনেরো বছর আগেও সেন্ট মার্টিন যাওয়া ছিল একটা দুঃসাধ্য ব্যাপার, ইঞ্জিন নৌকা বা বড় একটা কি আধা ছোট, সেইটাই হ্যাঁ পরিবেশ রক্ষার জন্য যদি কোথাও কোনো নিয়ন্ত্রণ করতে হয় তো সেটা নিয়েও তো আরো মানে স্বচ্ছ পদ্ধতিতে নেওয়া যেত। এখন এই বন ও পরিবেশ উপদেষ্টা আমাদেরই লয়ারদের কলিগ, আমাদের ফেলো কলিগ, যদিও প্র্যাকটিস না, উনি ওই বেলা যেটা bangladesh এনভায়রনমেন্ট লয়ার্স অ্যাসোসিয়েশন, ওইটার নির্বাহী পরিচালক ডক্টর মহিউদ্দিন ফারুক সাহেব মারা যাওয়ার পর তো ওই পরিবেশ রিলেটেডই কেস করেন। তার মানে টোন অ্যান্ড টেনর আমার কাছে জনগণের সমর্থনে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার মতো মনে হয় না। তো এই সেন্ট মার্টিনকে নিয়ে লুকোচুরি বন্ধ করা উচিত। পরিবেশের কারণে যদি সেখানে কোনো নিয়ম নীতি আরোপ করতে হয় সেটাও জনগণকে সঙ্গে নিয়ে সেখানকার স্টেক হোল্ডাররা, ব্যবসায়ীরা, ট্যুর অপারেটর অপারেটররা, ট্যুরিজম ট্যুরিস্টরা, তারপরে আপনার এই যে কনজু ভোক্তা অধিকার সমিতি সহ নাগরিক বডিগুলোকে সঙ্গে নিয়ে এই সেন্ট মার্টিন বিষয়টাকে ক্লিয়ার করা দরকার। কারণ নাহলে সেন্ট মার্টিনকে নিয়ে এই bangladesh এর গণতন্ত্র বিরোধী শক্তিরা একটা সাংঘাতিক অপপ্রচার চালাচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে এই এই সরকারের এই দৃঢ় পদক্ষেপের অভাবের কারণে সেন্ট মার্টিনকে নিয়ে একটা লুকোচুরি খেলা, আমি আবারও রিপিট করলাম, ইমিডিয়েট বন্ধ করতে হবে। এবং যেভাবে সবসময় এর আগেও মানুষ পর্যটক যেতে পেরেছে সেভাবে যেন যেতে পারে, তাতে যদি কোনো নিয়ন্ত্রণ আনতে হয় নিয়ন্ত্রণ আনা যেতে পারে। এটা গেল একটা। দ্বিতীয়টা হচ্ছে আপনি নদী দখল নিয়ে বললেন। দেখেন, আমার অগ্রজ দুইজন এবং আপনি নিজেও উন্নত দেশে থাকেন, আমার জানা নেই, আমাকে নদী কমিশনের চেয়ারম্যান শুধু বলে না, উনি একজন বিশেষজ্ঞ বটে, পৃথিবীর মঞ্জুর ভাই আজকে একটু আমাদের, আমি সহ আমাদের দর্শকদের সমৃদ্ধ করবেন যে পৃথিবীর আর কোন কয়টা দেশ আছে যে দেশে নদী দখল হয় রাষ্ট্রীয় মদতে এবং ব্যবসায়ীরা, এবং তা সেই ব্যবসায়ীরা আবার সমাজে সমাজে তারা আবার সমাদৃত, তারা আবার টিভিরও মালিক, তারা আবার দু এক সময় সরকার বদল হলে একটু চাপে থাকলো, পরে আবার অ্যাডজাস্ট করে নেয়।
তারা বড় বড় কোম্পানি, নাম করা কোম্পানি,
তারাই নাকি, হ্যাঁ, নাম করা কোম্পানি, যে মেঘনা নদী যারা দখল করেছে,
মেঘনা নদী, শীতলক্ষা,
হ্যাঁ, আমি এই সৈয়দ সাহেবকে বলি, মঞ্জুর ভাইকেও বলি, সাগর ভাইকে তো বলবোই, আমার রাজশাহী ইউনিভার্সিটির সঙ্গে জড়িত
মেঘনা গ্রুপ।
মেঘনা গ্রুপ, আরএফএল গ্রুপ, সেভেন রিং, তারপরে ভরসা গ্রুপ।
আমি, হ্যাঁ আমি আমি যে হলে থাকতাম, হ্যাঁ সাগর ভাই, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে হলের ছাত্র, লতিফ হলে, আমার সেই হলের আমার থেকে বিশ পঁচিশ বছর আগে এক দুই বন্ধু থাকতো।
হুম।
তার দুই বন্ধুর মধ্যে এক বন্ধু মহিলা হন, সেটা ব্যক্তিগত ব্যাপার হয়েই যেতে পারে, হয়ে বন্ধুকে বিয়ে করেই একটা বিপ্লবী সংগঠন করছিল, মানে ব্যবসায়ীদের মধ্যে বিপ্লবী, টিএমএসএস বলে, ঠেঙ্গামারা সোশ্যাল সমিতি, মানে চাল নিয়ে নিয়ে, মুঠো চাল নিয়ে নিয়ে এনজিও মতো করে। আপনি যদি বগুড়া মহাস্থানের দিকে যান তো টিএমএসএস এর কি নাই, ইউনিভার্সিটি থেকে শুরু করে medical college, nursing college, filling station. তো এই ধরনের লুম্পেন হোসনেয়ারা নাম, এই ধরনের লুম্পেন ব্যবসায়ীদের চরিত্র দেখেন। এক সাহসী ইউএনও, ইভেন পতিত সরকারের আমলেও বগুড়া শহরের বুক চিরে যে নদী বয়ে গিয়েছিল, যেহেতু আমার বাড়ি গাইবান্ধা বগুড়া দিয়ে যাই, সেই করতোয়াকে সে একটা বড় অংশ দখল করেছে। ইউএনও যখন জিজ্ঞেস করেছে আপনি নদী দখল করলেন কেন, সে বলে যে এখানে কতটুক জায়গায় জমি আছে, আমি অন্য জায়গায় জমি দিয়ে দিচ্ছি। সাগর ভাই আপনি চিন্তা করেন, এদের চিন্তার জগৎটা দেখেন। তারা নদী দখলটাকে মনে করছে অন্য জায়গায় কোনো একটা জমি দিয়ে দিলেই ঝামেলা মিটে গেল। মানে ওই ব্যবসায়ী গোষ্ঠী প্রকাশ্যে তার পাপ পাপটাকে প্রকাশ করেছে।
<chuckles> এবং এবং আমাদের যাদেরকে দিয়েছে, যাদেরকে দিবে, এবং জনগণও কিন্তু এটা মেনে নেয়, জানেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, মানে নদী যে কতটা গুরুত্বপূর্ণ আমাদের সমাজের জন্য, দেশের জন্য, মানুষের জন্য, এটা কিন্তু মানুষ অনেকটা, আমরা সাধারণ মানুষ অনেকটাই বুঝি না বা জানি না।
হ্যাঁ না আপনি না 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 আপ না না আপনি সেটাই ভাই, আপনি ভাবেন ওই করতোয়ার দখলকৃত করতোয়া নদীর বুকের উপর দাঁড়িয়ে ওই ব্যবসায়ী গোষ্ঠী প্রশাসনের একজনকে বলছে ঠিক আছে আমি কত বিঘা বা একর জমি দখল করেছি নদীর, আমি এটা অন্য জায়গায় দিয়ে দিচ্ছি, আমার বহু জমি আছে। এই যদি মানসিকতা আমাদের হয়, এইখান থেকে তাত্ত্বিক কথা শোনাবে, এখান থেকে পরিবর্তন করতে গেলে প্রথম আগে আমি থেকে শুরু করে আমাদের সবার সংস্কার লাগবে। আবার মানুষও এগুলোকে সাধুবাদ দেয়। আর যাই হোক কর্মসংস্থান তো হচ্ছে, তো ভালো কর্মসংস্থান তো যারা ইয়াবা ব্যবসা করে তারাও তো আনঅফিসিয়ালি কর্মসংস্থান করে, ক্যারিয়ার রাখে, কত কি রাখে। তা আমাদের এই যে সবচেয়ে যেটা সমস্যা, আমি একটা সার্বজনীন কথা বলি সাগর ভাই, আমাদের হচ্ছে কি জানেন, আমাদের অনুভূতিগুলো ভোতা হয়ে গেছে, আর সহন প্রবণতা চারিত্রিক বৈশিষ্ট্যের একটি অত্যাবশ্যকীয় উপাদান হয়ে গেছে, সহন প্রবণতা।
হুম। হুম।
অর্থাৎ সব আমরা সহ্য করে নিই, যার ফলে দেখবেন প্রথম মেঘনা নদীর যারা দখল করেছিল তারা এসে খুব বিপদে পড়ে গিয়েছিল, কিন্তু তারা আবার একাত্তর টিভিতে বিএনপিপন্থী সাংবাদিকদের ঢুকিয়ে নিয়ে বিএনপি পন্থীদের সিইও টিও বানিয়ে দিয়ে তারা কিন্তু এখন আবার বহাল তবিয়তে আছে।
হুম। মন্তব্যতা মানে একাত্তর, একাত্তর টিভির পেছনে যে মেঘনা গ্রুপের একমাত্র ভূমিকা ছিল, মেঘনা গ্রুপ নিয়ে আর কোনো কথাই এখন চলছে না।
হ্যাঁ হ্যাঁ, কোনো কথাই নেই। মেঘনা এখন সাধু হয়ে গেছে,
সাধু মেঘনা নিয়ে কেউ কোনো কথাই বলছে না।
সবাই এখন সাধু হয়ে গেছে, বসুন্ধরাও সাধু।
জি। হুম, বসুন্ধরা সাধু। বসুন্ধরার ব্যাপারটা তাহলে কিভাবে সাধু হয়ে গেল? এই বসুন্ধরা, বসুন্ধরা তো আজকেও দেখলাম একটা আহ খুব গুরুতর।
হ্যাঁ, এর এর হ্যাঁ এর কারণ কি জানেন?
হুম।
আমরা আইনের শাসনের পথে বাহাত্তর সাল থেকেই হাঁটিনি, এখনো হাঁটছি না। আমার শ্রদ্ধেয় ভাই মিজা মঞ্জুর ভাই বলছিলেন, এই আওয়ামী লীগারদের অ্যারেস্ট করার পর জামিনে বের হয়েছে খুবই কম, একেবারেই যদুমধু লেভেলের। আপনি গ্রেপ্তার হচ্ছে কোথায়? প্রথম তো বলতে হবে পাঁচ ছয়শো ছাব্বিশ জনের ব্যাপারে এই সরকার একবার জানতে চাইলো না কেন আমাদের সেনা দপ্তরে, যে কোন ছয়শো ছাব্বিশ সোনার টুকরা ছেলে মেয়েরা ছিল ওখানে এবং তারা কে কোথায় কোন ভাবে গেল। আপনি তো প্রথম দিন থেকেই শুরু হলো লুকোচুরি। ছয়শো ছাব্বিশ জনকে আপনি মব মানে এক্সট্রা জুডিশিয়াল কিলিং থেকে বাঁচানোর জন্য সেনা ভবনে আশ্রয় দিলেন, ফেয়ার এনাফ।
হুম।
আপনি তো তারপর তাদেরকে আইনের আইনের কাছে দেবেন।
হুম।
এই প্রশ্নের উত্তর তো চাওয়া খুব কঠিন, কোন কালে কোন কিছু আবার আমাদেরকে নিয়ে আয়না ঘরে নিয়ে যাবে।
মানে সেই শুরু থেকেই কিন্তু বাঁচিয়ে দেওয়ারই ভূমিকা রেখেছে, বাঁচিয়ে দেওয়ারই ভূমিকা রেখেছে সবাইকে।
হ্যাঁ,
হুম।
আমরা একবার দেখলাম না, আমার এত আনন্দ লেগেছিল যে ওই যে সবসময় নুইসেন্স মার্কা কথা বলতো, ইরিটেটিং কথা, বেগম জিয়াকে অন্যান্য সবাইকে অপমান করে বিকৃত রুচির এই হাসান মাহমুদ গ্রেপ্তার, আমি বললাম যাক একটা ন্যায় বিচার মুখোমুখি হোক। এখন তো সে ব্রাসেলসের পাশে কোন শহরে আরামে স্ত্রীকে নিয়ে দানিউব নদীর তীর দেখছে।
হুম। হুম।
কাজেই এইখানে হ্যাঁ, তবে এই সরকার একটা কাজও করেনি, যেইটা আপনার মনে আছে কি না মঞ্জুর ভাই আরো ভালো বলতে পারবে, মিজান ভাই আপনিও। ইভেন দুই হাজার একে যে লতিফুর রহমানের তত্ত্বাবধায়ক সরকার আসলো, সৈয়দ মঞ্জুর এলাহি পানি সম্পদ উপদেষ্টা হয়েছিল বোধহয়, আর কারা কারা আমার মনে আছে, সেই তুখার মানে কুখ্যাত সন্ত্রাসী শামীম ওসমানদের শীতলক্ষা দখল টখল সব উদ্ধার করে ফেলেছিল, পরে আবার অন্য সরকারের সঙ্গে। তো এই সরকারের এই যে রেজওয়ানা, সৈয়দা রিজওয়ানা হোসেন, ওনার কাছে বলি, আচ্ছা আপনি এত তত্ত্ব কথা বাদ দিয়ে নদী উদ্ধারে নামেন না, কে বাধা দেয় আমরা একটু দেখি।
না, তিনি কিন্তু এখন আর এসব নিয়ে কথা বলছেন না।
না
তিনি সেন্টমার্টিন কোনো কিছু উদ্ধারে আর নামছেন না তিনি।
না, উদ্ধারে নামছে না, খালি সেন্ট মার্টিন রক্ষা নিয়ে অস্থির হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, সেন্ট মার্টিন রক্ষা করেন। আপনি বিশ্বাস করেন সাগর ভাই, আপনি হয়তো বলবেন যে মামুন আপনি বোকা লোক, বেশি আবেগ আপনার। আমি গত বছরের গত বছরই বোধহয় রোজার মধ্যে আমি কলকাতায় বই কিনতে গিয়ে আমার প্রফেশনাল, আমি এতদিন যাই কলকাতায় খেয়াল করিনি, সন্ধে বেলায় সারা শহরে সাগর ভাই ওরা ওই যে গঙ্গা নদীর পানির ফ্লো ছেড়ে দেয়, বুঝছেন তো?
হুম।
হিন্দুরা যারা ধর্মকর্ম করে তারা ওখানে পানি নেয়, ওই যে গঙ্গা জল টল বলে, আর অন্যরাও হাত মুখ ধোয়। তা আমিও ঠান্ডা পানি পানি খেলামও, তা আমার চোখ দিয়ে পানি এসে গেল যে আর আমাদের বুড়িগঙ্গাকে আমরা ড্রেন বানিয়ে ফেলেছি সব সরকারের আমলই।
হুম। হ্যাঁ।
একবার হাজি সেলিম, তো হাজি সেলিমের বদলে অন্য দলের যে এমপি হয় সে, আবার সমন্বয় থাকে, তুই জেলে বাকিটা আমি দেখব। এবং এই অন্তর্বর্তী সরকার, আমি তো আপনার মাধ্যমে এখনো অনুরোধ জানাই, আমরা শুধু সমালোচনা না, আমরা আশাও করতে চাই।
হুম।
আমি তো মনে করি যে আরেকটি টাস্ক ফোর্স করে পনেরো দিনের উদ্যোগ নেন, যে ঢাকার কে ঘিরে যে সাতটা না পাঁচটা নদী, বুড়িগঙ্গা
কিন্তু ঢাকায় যে এ- এ- এগুলিকে দখল যারা করে রেখেছে তাদেরকে সরাবার জন্য যে রাজনৈতিক সিদ্ধান্ত প্রয়োজন, যে একটা ঐক্যমতের প্রয়োজন, সেই ঐক্যমতের মানে জনগণ পর্যায়ে স- এই সরকারের সেই স- স- শক্তি আছে কিনা? কারণ যারা কিভাবে আছে কে সে বাইরে তো নাই, এবং যারা দখল করে আছে তারা রাজনৈতিকভাবে অনেক শক্তিশালী।
আছে। আমি সাগর ভাই, না আমি বলি সাগর ভাই, না না ভাই, আমি এখানে একটা কথা বলি ভাই, আমি এখানে একটা কথা বলি।
হুম।
রাজনীতি তো বা রাষ্ট্র চালানো সবকিছু তো ভাই একটা দাবার চালের মতো। যেমন আপনি অনেক বিচক্ষণ প্রশ্ন করেন বলে আমাদের মতো সাধারণ মানুষও মাঝে মাঝে কিছু ভালো কথা বলে ফেলি। এই সরকার তো রাজনৈতিক দলগুলোকেও একটা মানে চাল দিতে পারে। ধর্ম, বর্ণ, রাজনৈতিক বিশ্বাস নির্বিশেষে নদী দখলকারীদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান করুক। আমরা দেখতে চাই কোন রাজনৈতিক দল কোন নদী দখলকারীর পক্ষে কথা বলে, দেন সামাজিক প্রতিরোধ গড়ে তোলা যাবে।
হুম।
আপনি যদি অ্যাকশনই না যান তাহলে তো আপনি খালি দোষ দিয়ে লাভ হবে না যে রাজনৈতিক দলগুলো সহায়তা করছে না।
হুম।
সেম এস চাঁদাবাজ, আপনি বলছেন চাঁদাবাজের চেহারা পাল্টেছে, আমরাও বলছি পাল্টেছে, আপনি গ্রেপ্তার করেন। আমরা দেখতে চাই কোন রাজনৈতিক দল বলে যে আমার নেতাকে গ্রেপ্তার করা হয়েছে।
হুম।
তো সুতরাং আজকে বুড়িগঙ্গা, শীতলক্ষা, তারপরে বালু, তারপরে তুরাগ সহ যে আমাদের ঢাকার অন্তত বাইরের জেলাগুলো পরে গেলাম, dhaka, নারায়ণগঞ্জ, গাজীপুর, সাভার সহ এই নদী উদ্ধারের জন্য দশ দিনের একটা র্যাপিড অ্যাকশন প্রোগ্রাম করেন না, টাস্ক ফোর্স করে নিরন্তর প্রয়াস করেন এবং দখল করে সেটা যাতে আর নতুন করে পুনর্বাসিত না হয় সেটাও সম্ভব, সেটা করেন না। মানুষ অন্তত একটা দেখুক যে অন্তত আপনি নদী নদী দখলকারীদের বিরুদ্ধে শক্ত ভূমিকা নিয়েছেন। এবং আমরা দেখতে চাই সমাজের কোন অংশ
রাইট।
হুম।
বা কোন রাজনৈতিক দল এই নদী দখলবাজদের পক্ষে কথা বলে, তখন আমরাও দরকার হলে সবাই মিলে মানববন্ধন করব।
আমরা সেটা দেখতে চাই, আমরা সেটা দেখতে চাই। এবং আমরা Face The People রীতিমতো অলরেডি প্রতিনিয়ত কিন্তু আমরা সেই দখল যারা করে যাচ্ছে তাদের ব্যাপারে আমরা বিভিন্ন নিউজ প্রকাশ করে যাচ্ছি।
হ্যাঁ, ওই যে ভাই, ওই যে ওই যে ছোটবেলায় এক ছবি দেখেছিলাম আমাদের ওই সময়কালে স্বর্ণযুগের যে ছবি, প্রখ্যাত আমজাদ হোসেনের, এই গোলাপি এখন ট্রেনের মতো, নায়ক ফারুক বলে না, গোলাপি একটা কিছু ক, গোলাপি একটা কিছু ক।
জি। হুম।
তো আমরাও আমাদের এই প্রিয় সরকারকে শ্রদ্ধার সঙ্গে বলি, একটা কাজ তো করেন, কিছু কাজ করেন না,
<chuckles> রাইট।
করেন, বাধা দিলে আমরা তখন সাথে আছি, আপনারা তো করছেন না, বলছেন বেশি।
হ্যাঁ। রাইট। হুম।
আইন শৃঙ্খলা যেরকম কন্ট্রোলে নেয়, অনেক বড় সমস্যা কিছুটা মানি, কিন্তু এই নদী দখলে তো আর লাখ লাখ পুলিশ লাগবে না নদী উদ্ধারে, সরি, সেটাই অ্যাকশনে নামেন না।
রাইট।
আমরা বুড়িগঙ্গাটাকে দশ দিনের মধ্যে দখলবাজ মুক্ত করি, পানিটাকে বিশুদ্ধ করি।
রাইট। বিশুদ্ধ করে আমরা বুড়িগঙ্গাটাকে একটা বিশাল পর্যটন কেন্দ্র, পর্যটন কেন্দ্র করি।
হ্যাঁ, এটা অসাধারণ পর্যটন হয়। আপনারা তো সবাই বোধহয় ব্যাংককে গেছেন, ওই ছোট্ট একটা চিকন চাওপিয়া নদী, ওই নদীর ওপরই ওদের কত ট্যুরিজম দেখেছেন ভাই?
হ্যাঁ। রাইট। রাইট। এগুলো দিয়ে তো তারা চলে।
আমার কাছে
তাদের তো আর, আর কোনো মিনারেলস নাই, এগুলো দিয়ে তো তারা চলে।
না, অথচ আমাদের বুড়িগঙ্গা, আমার স্কুল জীবনে, আমি পুরান ঢাকার ছেলে, স্কুল জীবনে বুড়িগঙ্গায় যা যাওয়া মানে কি, সেই বড় বড় আপনার ওই যে সব মালবাহী জাহাজগুলো যেত, তার নদীর যে স্রোত অসাধারণ লাগতো। তো আমি বলি, আচ্ছা, এই সরকারের প্রথম আগে অন্যান্য কাজ তো করছেন করছেন, এই নদী উদ্ধারে একটা কমিটি করে টাস্ক ফোর্স করে আপনি লোকাল ইভেন যখন সাভার এলাকায় নদী দখলে যাবেন, সরি মার্জনা করবেন সাগর, আমি একটা কথা বলি, পুরান ঢাকায় আপনি যখন এই নদী উদ্ধারে যাবেন, ওখানকার ক্রিয়াশীল রাজনৈতিক দলের নেতাদের ওই কমিটির মধ্যে রাখেন,
হুম। হুম। হুম।
রেখে একটা নাগরিক কমিটি করে উদ্ধার করেন,
রাইট।
কে না আসবে আমরা দেখতে চাই। আপনি জনগণকে তো এইভাবে ইনভলভ করবেন। ওই পাড়া, ওই এলাকার মৌলভী সাহেবকে কমিটিতে রাখেন, ওই এলাকায় যে নাম করা ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার আছে, সাংবাদিক আছে, তাদের কমিটিতে নিয়ে যে let's go, আমরা নদী উদ্ধার করি, তাহলে আমরা দেখতে চাই যে কে বাধা দেয়।
জি। হুম।
সুতরাং কিছু কাজ তো করতে হবে,
সেটাই। জি। কিছু কাজ করতে হবে, সেটাই সুন্দর বলেছেন গোলাপি এখন ট্রেনের মতো, যে সরকার বা উপদেষ্টা কিছু একটা করেন।
কিছু একটা করেন।